আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আপনাদের শেষ বেলা বিদায় বেলা কয়েকটা আমল দেয়া যায়। আমাদের আমল করার দরকার আছে না নাই? আমাদের এখানে মসজিদ আছে বন্ধুরা আমার, ভাইরা আমার, এই মসজিদের মধ্যে আমরা যে প্রবেশ করব, কত কয়টা? আচ্ছা আচ্ছা, সমস্যা, আলহামদুলিল্লাহ পড়েন, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ পড়েন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমলের কয়েকটা আমলের কথা বলে যায়। এখানে মসজিদ আছে, আমরা মসজিদে প্রবেশ করি কি করি না? মসজিদে প্রবেশ করি বন্ধু, কিন্তু আমরা মুসলমান। মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টা বলেন তো দেখি? হুজুররা কেউ কই না, অনুরোধ করি, আপনার মুসল্লির আগে ইন্টারভিউ লইয়া লই, বলেন তো দেখি মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টা? নবীরে তো আমরা সবাই ভালোবাসি, নবীরে তো আমরা মহাব্বত করি, নবীর জন্য জীবন কুরবান দিয়ে দিতে পারবো, কিন্তু নবীর সুন্নতগুলি যদি আমরা আঁকড়ায় না ধরি গো, তাইলে নবীর আর কেমন ভালোবাসলাম। নবী মসজিদে প্রবেশ করার সময় কয়টা সুন্নতের কথা বলছে কেউ কি বলতে পারবেন? একটা বন্ধু যদি বলতে না পারেন, নিজের নিজে প্রশ্ন করে না, হারে এই জিন্দিগি আল্লাহ দিল, এই জিন্দিগির হিসাবটা আমার আল্লাহ চাইলে কেমনে দেবো? আমার আল্লাহ যদি পাকড়াওয়া করে, আমার আল্লাহ যদি জিজ্ঞেস করে, আল্লাহর সামনে কেমন করে উত্তর দেব? আর আমার নবী যদি কয়, উম্মত, আমি নবীর তো ভালোবাসার কথা, আরে আমি নবীরে কেমন ভালোবাসবা? বুখারী শরীফের প্রথম খণ্ডে সম্ভবত সতেরো পৃষ্ঠার মধ্যে এসেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী কয়, উম্মত, তুমি ততক্ষণ পর্যন্ত ঈমানদার না যতক্ষণ না পর্যন্ত তোমার পিতামাতার চাইতে, তোমার সন্তান সন্ততির চাইতে, ওয়ান নাসি আজমাইন, গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি নবীকে সবচাইতে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ঈমানদার না। আল্লাহু আকবার। তাহলে বলেন তো দেখি, নবী যদি কয়, ও আমার উম্মত, উম্মতেরা রে, আরে আমি নবীর তো বেশি ভালোবাসার কথা আলেম ওলামারা বলেছে, কোরআন কিতাব হাদিসের মধ্যে তোমরা পেয়েছ, তো বলো তো দেখি আমি নবীর যে মহাব্বত করলা, তো মসজিদে ঢোকার সময় যে সুন্নত এগুলো একটু বলো। যদি নবী জিজ্ঞেস করে কিংবা নবীর সামনে দাঁড়ায় যদি এই উত্তরগুলো না জানি, তাহলে বলেন তো দেখি আমাদের কি কোনো উপায় থাকবে? নবীর শাফাত কি পাওয়া যাবে? আপনাদের কি শরম লাগতেছে? শরমের দরকার নাই, ওয়াজ মাহফিল তো এই জন্যই। সুরে সুরে কথা বললাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললাম, তাইলেই হবে না, কিছু না কিছু শিক্ষা, কিছু না কিছু শিখার দরকার আছে না নাই? তাহলে আমি বইলা দেই, শরম পাওয়ার কোনো দরকার নাই। মসজিদে যে প্রবেশ করবেন, মসজিদে প্রবেশ করার সুন্নত পাঁচটা। সবাই কোন কয়টা?
আরো জোরে, সবাই মিলে। এই ফার্স্টটা এটা কি বাদ দিয়ে শিখতে হইব? এখন যদি কোনো হুজুর জিগায় আপনার লাইফে আর কোনো সময় যে মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টা, আপনি কইতে পারবেন নি? হ্যাঁ, এটা কি বাদ দিয়ে পড়তে হইব? হ্যাঁ, মসজিদের সুন্নত পাঁচটা, হ্যাঁ মসজিদের সুন্নত পাঁচটা, বাদ দিয়ে আপনি পড়তে হইব নাকি মনে থাকবো? এটা কথা কন, মনে থাকবো নি? তো মসজিদে প্রবেশ করার সুন্নত পাঁচটা। এক নাম্বার আল্লাহর নাম নেওয়া, অর্থাৎ বিসমিল্লাহ পড়া, সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বরে আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, নবীজির সালাম দেওয়া। তিন নম্বরে মসজিদের দোয়া পড়া, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, এই দোয়াটা পড়া সুন্নাত, সুবহানাল্লাহ পড়েন। পাঁচটা থেকে কয়টা গেল? আওয়াজ না করলে কইতাম না, আর জোরে কর, খারাপ লাগতেছে। এগুলো শিখতে হবে তো বাবা। এই কবরে তো যাইতে হবে, কবর তো আমাদের প্রতিদিন ডাকে, ওয়াজ কোন দিকে করবো? দুই একটা কথা শিক্ষা যান। মসজিদে প্রবেশ করার সুন্নত কয়টা বলছি, তার মধ্যে এখন বলছি কয়টা, আর আছে কয়টা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, চার নাম্বার হলো মসজিদে প্রবেশের সময় ইতিকাফের নিয়ত করা। নিয়তটা কেমনে করবেন? নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ, নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। এই যে ইতিকাফের নিয়ত করলেন, এটা চার নাম্বার সুন্নত। এবার ইতিকাফের নিয়ত করা শেষ, আল্লাহরে স্মরণ করা শেষ, নবীর উপরে দুরূদ সালাম পাঠ করা শেষ, মসজিদে প্রবেশের দোয়া পড়া শেষ। এখন চার নাম্বার আপনি মসজিদে ঢুকবেন, ইতিকাফের নিয়ত করাও শেষ। এখন যে আপনি প্রবেশ করবেন গো, তখন আপনার ডাইন পা মসজিদে দিবেন, ডাইন পা মসজিদে দিয়া ঢুকা, এটা হলো পাঁচ নাম্বার সুন্নাত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মনে থাকবো নি? মনে থাকবো নি? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মসজিদ থেকে বের হওয়ার সুন্নত কয়টা? মসজিদ থেকে বের হওয়ার সুন্নত পাঁচটা না চারটা? কয়টা? জোরে বলেন কয়টা? আপনি ঢোকার সময় তো আপনি ওই যে এতেকাফের নিয়ত করছেন, বাইরের সময় কি আর এতেকাফের নিয়ত আছে? চারটা কি তা আমি কইতাম না, মসজিদের হুজুর থেকে জানবেন। আপনি যখন মসজিদের সঙ্গে আপনার সম্পর্ক হবে গো, হুজুরের কাছে জানার জন্য যখন আপনি আসবেন তখন কি নামাজ না পড়ে পারবেন? এলাকা রাখিয়ে দিলাম, এটা হুজুর থেকে জানবেন। মসজিদ থেকে বের হওয়ার সুন্নত কয়টা জেনে নিবেন, জানবেন তো? এই ঢুকার ফাঁসটা তো পারছেন, কথা কেন? আপনি মসজিদে যদি আসা যাওয়া করেন হুজুরের কাছে আপনাকে লস হইব? আহারে তাহলে আরেকটা হাদিস শরীফ শোনাই। মুসলিম শরীফের প্রথম খণ্ডে দুইশত সাতাশ পৃষ্ঠার মধ্যে রয়েছে, হাদিসখানা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, আমার নবী দুজানের বাদশা নবী একদিন সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা রে, তোমাদের কি কি আমি এমন সংবাদ দিব না যে কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবে এবং তোমাদের পদোন্নতি করবে, পদমর্যাদা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি প্রশ্ন করলেন, সাহাবীরা রে, আমি কি তোমাদের কেমন আমলের কথা বলবো না, যে আমল করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সবাইকে মাফ করে দিবে এবং তোমাদের পদোন্নতি ঘটবে, এই আমলের কথা কি আমি বলবো না? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মনোযোগ আছে? কইতাম নিডা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, অবশ্যই আপনি বলবেন, আপনি বলে দেন কোন আমল করলে আমার আল্লাহ মাফ করে দিবে। আহারে, সাহাবীরা আমলের জন্য কত পাগল ছিলেন, কোন আমল করলে আমার আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মর্যাদাকে বাড়ায় দিবে। আমার নবী কয়, কষ্ট হওয়া সত্ত্বেও যেই ব্যক্তি ভালোভাবে ওযু করবে, ওযু করার পরে মসজিদে বারংবার মসজিদে অবস্থান করবে, মসজিদের মধ্যে আসা যাওয়া করবে। ওই যে হুজুরের কাছে আওয়া যাওয়ার কথা থেকে কিন্তু হাদিসটা টানছি, সুবহানাল্লাহ কর না, আর বানান না কথা না, মুসলিম শরীফের প্রথম খণ্ডে দুইশত সাতাইশ পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ভালো করে কষ্ট হওয়া সত্ত্বেও ভালোভাবে ওযু করে, ভালোভাবে কথা কন না, ভালোভাবে ভালোভাবে ওযু করে, ভালোভাবে ওযু করার পরে যে ব্যক্তি মসজিদে ঘন ঘন আসবে, বারংবার আসবে। তিন নম্বরে নবীজি বললেন, যে ব্যক্তি একটা ওয়াক্ত নামাজ পড়ার পরে আরেক ওয়াক্ত কখন হবে অপেক্ষায় থাকবে, আমার নবী কয় ওই সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে এবং তাদের মর্যাদাও আমার আল্লাহ বাড়ায়া দিবে। আরো জোরে। লাভ হয়েছে না লস হয়েছে? হুজুরের কাছে যদি বারবার আয়েন তাহলে লাভ হইব না লস হইব? আমার ভাইয়ের, আমার বন্ধুরা রে, সাহাবায়ে কেরামের কোনো লোভ ছিল না, কোনো লোভ, কোনো লোভ ছিল না। তবে সাহাবায়ে কেরামের একটা লোভ ছিল। আমি লোভ বললাম আর কি, যদি ভুল হয় আল্লাহ আমার মাফ করুক, কথা বলতে যদি ভয় লাগে, সাহাবীদেরকে নিয়ে, আল্লাহর ওলিদেরকে নিয়ে, নবীদের নিয়ে কথা বলতে ভয় লাগে, কথা কোন ঠিক কিনা? একটা লোভ ছিল, সেই লোভটা হলো আল্লাহর নবী কোন আমলের কথা বলতে দেরি গো, আল্লাহর নবী কোন আমলের কথা বলতে দেরি, সাহাবায়ে কেরাম ওই আমলটা করার জন্য পাগল হয়ে যাইত। মানে আমলের লোভী ছিল। সুবহানাল্লাহ কর না। কেমন যেন একটা, আমরা যেরকম খাবার দেখলে জিরবা লডর ফডর করে, খালি জিরবা লারে এ বলতে বলছে যে খানা কোন সময় খালি খাইবো, আছে না নাই? এরকম আছে না নাই? সাহাবায়ে কেরাম এরকম ছিলেন না, খানার লোভী ছিলেন না, আমাদের মতো এত বাসালো ছিলেন না, এত ঘন কথা বলতেন না। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী যেইভাবে ডিরেকশন দিয়েছেন, যেইভাবে আল্লাহ নবী বলেছেন, পরিচালনা করিয়েছেন করেছেন, যেইভাবে আল্লাহ নবী উপদেশ দিয়েছেন, ওইভাবেই সাহাবায়ে কেরাম নিজেদের জীবনকে চালিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সাহাবীদের একটাই বারবার আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, আর সেটা হলো আমল। সেটা কি? সবাই জোরে কোন।